মায়ের কান্দন যাবত জীবন, 2-3-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলা যাবে কি মারহাবা? 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলি মারহাবা। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলেই করি। তবু না মারাক করিল ভিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। অসুখ হলে দেখি চায়া, ওরে মায়ের হইছে মোর বিছনায় বৈশা রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, ওরে 2-3-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটু জোরে চিল্লায় বলা যাবে কি মারহাবা?
মুসলমান যুবক ভাইরা, খেয়াল দিয়া শুই না যাও, আমাদের আদি পিতা আদম আর হাওয়া জান্নাতের ভিতরে, এজন্য মহিলার একটু লোভী হয়। তাই যুবক ভাইরা সাবধানে পাও পালাইও, সাবধানে পাও ফালাইও, সাবধানে পাও ফালাইও। খালি মাইয়া দেখলে ইগলাপ দিয়া চাপায়া পইরো না, কারণ এই নারী দিয়া ইবলিস দুনিয়ার পুরুষ মানুষগুলাকে ধ্বংস করবে। এটা আল্লাহর সাথে ওয়াদা দিয়া আসছে। এই জন্যে নারী হলো ওই শয়তানের বড় ফাঁদ হলো নারী জাত। তাহলে এবার শোনে, এবার ওই লোভে পইরা, জান্নাতের লোভে পড়িয়া হাওয়া জান্নাতের ভিতরে তাই ইবলিস যখন বললেন, এই চিরঞ্জীব ফল যদি তোমরা খাও তাহলে কোনোদিন জান্নাত থেকে তোমরা বের হবা না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এই হাওয়া আলাইহিস সালাম জান্নাতের লোভে পইরা গেল। জান্নাতের লোভে পইরা এবার হাওয়া আলাইহিস সালাম ওই গন্দম গাছের ফলের রস খাইলেন। গ্লাস বইরা ডক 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 doc doc করিয়া গ্লাস বইরা ফল নিয়ে গেল আদমের বাড়ি। আদমের কাছে যাইয়া আদমকে সাধলেন। আদম নবী এবার ঘুমের থেকে উঠছে, তো ঘুমের থেকে উঠলে কিন্তু একটা মানুষের কোনো দিক দক্ষিণ থাকে না, কি কইতে হঠাৎ করে কোনটা হয় না হয়। ওর সে আমার ঘরের বউ তো আর আমারে খারাপ কিছু খাওয়াইতে পারে না, কিন্তু এখন বউ গো বিশ্বাস নাই। মাঝে মাঝে বউরা স্বামীরে বিষ খাওয়াইয়া মারে, মাঝে মাঝে বউরা স্বামীরে ঘুম পড়ার ঔষধ খাওয়াইয়া লিঙ্গ কাটিয়া লাই। কি কথা কন না? আগে শুনছি স্বামীর ঘুমন্ত স্বামীর কপালের উপরে চুমা দেওয়া সুন্নত, আর এখন টিকটক আর মাইয়ারা বাইর করছে ঘুমন্ত স্বামীর লিঙ্গ কাটা সুন্নত, ঠিক না? লিঙ্গ কাটিয়ে লাই না? কয়টা ঘটনা ঘটতে গেল এই এক বছরের মধ্যে, খালি লিঙ্গ কাটে। স্বামীর ভাল লাগে না সংসার, তুই বেটাটার জীবনটা নষ্ট করো কা? কি কথা কন না কা? তুই জীবন নষ্ট করবি কা? তুই ভাল লাগে না সংসার, তুই চলিয়ে যা, রাখতো না রাত ধরে তুই চলিয়ে যা, সমস্যা নাই। কিন্তু বেটার যখন লিঙ্গ কাটিয়ে লাই, এটা একটা বিশাল বিপদ না? এ মুসলমান, এবার আদম নবী ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গে এই গন্দম গাছের ফলের রস সামনে ধরার সঙ্গে সঙ্গে গন্দম গাছের রস গ্লাস বইরা ডক ডক করে আদম নবী খাইতেছে। অর্ধ অর্ধ খাওয়ার পর আদম নবী হাওয়ারে ডাক দিয়া কয়, এটা কিসের রস? বলে ফলের রস। বলে কোন ফলের রস? গন্দম ফলের রস। পাওয়ার সঙ্গে সঙ্গে আদমের মেজাজ গেছে গরম, এক ধমক লাগাই দিয়েছে। মানে পেঁয়াজ সব জায়গায় মহিলারা আগে বাজায়, সব জায়গায় পেঁয়াজ একখান বাজাই দিয়ে ঘরের ভিতরে তালা মারিয়ে ঘরের ভিতরে হাইন্দে বইতে পুরো এলাকা ধরে বেটারা মারামারি করে তিন চারটে লাশ ফালাই দেয় সব জায়গায়।
মহিলারা মনে মনে কইতে আছে, ঠাডা পড়া হুজুর আছে কোথায়, খালি আমাকে বিরুদ্ধে কথা কইতে আছে যে বেটারা যে ভালো না, বেটারা যে ধৈর্য ধরে মাঝে মাঝে আমাকে মারে, বড় বড় ছেলে মেয়ের সামনে মাঝে মাঝে খারাপ কথা বইলে বইলে গাইলায়, এই বেটারা যে ভালো না, এ কথা তো হুজুরে কয় না। আসলে বেটারা তোমরাও ভালো হও মা, তোমরাও ভালো হও, দুইজনে একটু পেলাস পাইলাস কইরা নিলে পুরো সংসারটা সুখের হইয়া যায়। এ মানে তো এ মানে না, স্বামী যদি একটা কথা কয় বউ উত্তর দেয় তিনটা, এই করে কি শান্তি হইতে পারে? হ্যাঁ, দোনোটাই যদি আগুন হই খাও তাহলে শান্তি হইবে কোথায় দিয়া? দোনোটা একটু নরম হও, একজন গরম হওয়ার একজন নরম হওয়া তাহলেই চলবে, কিন্তু একজন ঠান্ডা আর একজন ঠান্ডা না, আর একজন পুরো গরম ফুল গরম, এইভাবে হইলে সংসারটা সুখময় করা যায়। কিন্তু দোনোজনই যদি লোহা হইয়া যাও তাহলে লোহায় লোহায় টাক খাইলে কিন্তু খালি আওয়াজ হয়। এবার আদম নবী এবার ঝগড়া বাজায় দিলেন, তোমার আল্লাহ না নিষেধ করে তুমি কেন এই ফল আমারে খাওয়াইলা? এই কথা বলার পর এবার আদম নবী শিখতে যাইয়া ওই গলার ভিতরে আঙ্গুল দিয়ে বমি করার চেষ্টা করলেন, কিন্তু বমি হয় না, বমি আর হলো না, বেশি কিছু বের হয় নাই। এবার তাকাইয়া দেখে, তাকাইয়া দেখে যখনই এই গন্ধম ফলের রস খাইলেন, তাকাইয়া দেখে জান্নাতের রচিত জান্নাতি খচিত সুন্দর সুন্দর স্বর্ণ খচিত পোশাকগুলো আদম পইরা পইরা আদম আর হাওয়া ল্যাংটা হয়ে গেল। এবার উভয় উভয়ের সামনে কোনোদিন ল্যাংটা হয় নাই, নিজেদের লজ্জাস্থান ডাইকা দইরা দৌড়ায় জান্নাতের ভিতরে কি বিভিন্ন গাছের কাছে, কোনো গাছের কাছে যায়, কোনো গাছ তাদেরকে পাতা দেয় না। প্রত্যেকটা গাছের জবান খোলা যায়, আদম নবী আদম তোরা বলি না ফারমান বেঈমান, আল্লাহর দুশমন, আল্লাহর হুকুম অমান্য করছো, তোরা আমার গাছ হবি না, আমার গাছের পাতাও ধরবি না। এই বলে আর চিল্লায়, কোনো গাছ আদম আর হাওয়ারে পাতা দিলেন না। আঞ্জির নামের একটা গাছ, ওই গাছটা ডাক দিয়া কয়, আদম আর হাওয়া তোমরা এদিকে আসো। আদম আর হাওয়া আসার পর এবার আদম নবী কি আঞ্জির গাছ ডাক দিয়া কয়, আদম গো, আমার তোমাদের যত পাতা দরকার হয় আমার গাছের দিকে তোমরা পাতা নাও, তোমাদের যা দরকার হয়। আদম নিলেন তিনখান পাতা নিয়ে তার লজ্জাস্থান খোলা ডাকলেন, আর হাওয়া আলাইহিস সালাম পাঁচখান পাতা নিয়ে লজ্জাস্থান ডাকলেন। এই জন্য পুরুষ মারা গেলে দাফনে দেয় তিন কাপড়, আর মহিলা মারা গেলে লাগায় কয় কাপড়? পাঁচ কাপড়। এখান থেকে আসছে পাঁচ কাপড়। এবার আল্লাহ পাক আদম আর হাওয়াকে ডাকে, দুইবার ডাক দেয়, কোনো জবাব হয় না। না ডাকার না জবাব দেওয়ার পরে এবার জিবরাইলের মাধ্যমে জবাব হয়। এবার আল্লাহ পাক বললেন, আদম রে হাওয়া, তোমরা উভয় দুনিয়ায় চইলা যাও। তখনই আল্লাহ রাগান্বিত হইয়া বললেন, তখন আদম নবী ডাক দেয়, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা। আল্লাহ কয় কোনো কথা হবে না, কোনো মাফ হবে না, তাড়াতাড়ি বের হওয়া। এই কথা বইলে আদমরে পাঠাইলেন শ্রীলঙ্কার পাহাড়ে, আর হাওয়ারে পাঠাইলেন জেদ্দায়। দুইজন দুই জায়গায় পালাইলেন। আদম নবী ওখানে বৈশা 300 বছর কান্না করছে, তওবা করছে আর কান্না করছে, কান্না করছে আর তওবা করছে। তার মানে তওবা 300 বছর শুধু তওবাই করছে আর কানছে। তার মানে বোঝা যায় তওবা আল্লাহর দরবারে এক উন্নত মানের আমল। এই জন্য তওবা করবেন। নামাজ তো পড়েন না, তওবা করবেন কোন দিক দিয়া? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 5 বার কইরা পড়লে 25 বার, ঠিক না? 5 বারে 25 বার হয়, 10 বার কইরা পড়লে 50 বার হয়, আর 20 বার কইরা পড়লে 5 ওয়াক্ত নামাজে 100 বার হয়। দৈনিক 100 বার এই আমলটা যদি আপনি করতে পারেন, এই তওবার আমল মানে শুধু আস্তাগফিরুল্লাহ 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 এতটুকু শব্দ খালি আপনি উচ্চারণ করতে পারতেছেন না, এই আমলটা করেন। এটার ফজিলতের কথা আমি কি বলবো, এটার ফজিলতের কথা বইলা বর্ণনা কইরা শেষ করা যাবে না। এই আমলটা করলে প্রতিদিন যদি করেন চেহারা সুন্দর হবে, চোখের জ্যোতি বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রোগ ব্যাধি দূর হবে, বিপদ দূর হবে, বালা মুসিবত দূর হবে, সংসারে উন্নতি বাড়বে, বউ ভালো হবে, বউ খারাপ থাকবে না, ছেলে মেয়ে ভালো হইয়া যাবে, সংসারটা সুন্দর হয়ে যাবে, পশু পাখি আপনার কথা শুনবে, এরপর খেতে কামারে ফসলে বরকত হবে, ব্যবসা বাণিজ্যে বরকত হবে। কয়টা বলবো, এরকম হাজার হাজার আছে। আল্লাহ মোটমাট আপনার জীবনে উন্নতি দান করবে, আমল করতে ভালো লাগবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর না পড়েন, পড়তেই হবে। এই আমলটা কইরা যাবেন, কারণ আদম নবী 300 বছরই আমলখানা করছে, নামাজ কালাম কিন্তু পড়ে নাই। এর মানে এই নয় যে আপনি নামাজ কালাম পড়বেন না, নামাজ কালাম ছাড়াই আপনি তওবা করবেন, তা হবে না। কিন্তু আদম নবীর সময় ওটা ছিল না, তাই তিনি পড়েন নাই। কিন্তু 300 বছর খালি তওবা করছে। তওবা করতে করতে একদিন আল্লাহর আওয়াজ দিয়ে আল্লাহ, আদম নামে সর্বপ্রথম তুমি আমায় বানাইয়া তোমার সঙ্গে কাহার নামটা রাখিলা লিখিয়া। আল্লাহ বলে, বন্ধু আমার মোহাম্মদ আমার সঙ্গে জড়িত, যাহার পয়দা না হইলে আসমান জমিন না হইত। আল্লাহ পাক আদম নবীর তওবা কবুল করলেন। সুবহ সাদেকের সময় আল্লাহ তারে মাফ করিয়া দিলেন। আদম নবী খুশি হইয়া 2 রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ নবীকে আওয়াজ দিয়া বলে, ও বন্ধু গো, আদম নবীর ওই সুবহ সাদেকের সময় 2 রাকাত ফরজ নামাজ আমি আল্লাহ তোমার উম্মতের জন্য ফজরের নামাজ বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। এই যুবকরা, মুরব্বীরা, মা বোনেরা, বয়ানটা খেয়াল দিয়ে শুনবা। এই হলো বয়ান যে এখন থেকে আল্লাহ পাক বলে, বন্ধুগণ, আপনার উম্মতেরা মানে আমার বান্দারা যদি কেউ সারা রাত ঘুমাইয়ে ওইটা ফজরের নামাজ আদায় করে, আমি আল্লাহ ওই বান্দার আমল নামায় আদম নবীর সমপরিমাণ সওয়াব ওই বান্দার আমল নামায় আমি আল্লাহ নিজে হাতে লেখা দেই। সুবহানাল্লাহ।
আর কি দেবে আপনি কন? একজন নবীর সমপরিমাণ সওয়াব পাওয়াটা, একজন নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনারে দিতেছে। আর এই কপাল পরা মুসলমান এই নামাজ পড়ে না, চিৎপাড়া হয়ে ঘুমাই থাকে, পাতার কাপড় গলার মালা হয়ে থাকে।